আপনারা দেখছেন G Live News.
আজকে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের মণ্ডল সভাপতি এবং আমাদের একজন মহিলা কার্যকর্তা, তাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের মণ্ডল সভাপতির ফোন লুট করেছে, এতটাই ভিখারি এরা। এবং তার সাথে সাথে যে অশ্রাব্য গালিগালাজ আজকে তৃণমূল কংগ্রেসের দ্বারা করা হলো ফ্ল্যাগ ছাড়া, বাংলার জনতা আগামী দিনে এইটার উত্তর দেবে। গভর্নর সাহেব পর্যন্ত আজকে শুনে আশ্চর্য হয়েছে এবং তিনি তার বক্তব্যে বলেছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে না। ভারতবর্ষে প্রচুর রাজ্য আছে যেখানে বিজেপি হয়তো খুব ছোট শক্তি, যেমন উদাহরণ উদাহরণ কেরালা, যেখান থেকে মাননীয় গভর্নর সাহেব আসেন, তার বাড়ি যেখানে, সেখানেও কোনো ধরনের এই ধরনের কেন্দ্রীয় মন্ত্রীর উপরে এবং কোনো বিজেপি পার্টি করার অপরাধে তার উপরে এই ধরনের আক্রমণের কিন্তু কোনো ঘটনা ইদানিংকালে কিন্তু দেখতে পাওয়া যায় না।